আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা দিনাজপুর বোর্ড ssc পরীক্ষা ২০২৫ সালের ইংরেজি ফার্স্ট পেপারের সলিউশন। এখানে সকল উত্তরগুলো সুন্দর করে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখে মিলিয়ে নেবেন। আর আশা করি সকল উত্তরগুলো সঠিকভাবে দাগানো আছে। আমি এটা অনলাইন থেকে কালেক্ট করেছি। এখানে উত্তর দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। পরেরগুলো লক্ষ্য করা যাক। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে, পরীক্ষাতে কেমন পড়েছিল কোনা অবশ্যই জানিয়ে দিবেন। পরেরগুলো লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন উত্তর দেওয়া আছে নিচে। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন উত্তরগুলো দেওয়া আছে এখানে, নিচে উত্তরগুলো দেওয়া আছে। তারপরের পৃষ্ঠা লক্ষ্য করা যাক। এখানে সুন্দর করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, এটা হচ্ছে প্যারাগ্রাফ পড়েছিল, তাই না? আর এখানে কি পড়েছিল নিউজ পেপার, দেখতেই পাচ্ছেন লেখা আছে। আর ইম্পর্টেন্স অফ লার্নিং লেটার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।